শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা সবাই ভালোই আছি। আজকে এই এখন থেকে শুরু করলাম আজকের ব্লগটি। আজকে প্রথমে নিয়ে যাব আপনাদের ছাদে। চলুন যাই দেখি ছাদের কীরকম কি দৃশ্য দেখে আসি, চলুন। বন্ধুরা চলে এসেছি একটু ছাদে, ছাদটা একটু দেখাই, ছাদের পরিবেশ। এই যে অনেক ফুল ফুটেছে, এই যে দেখেন কলা গাছটা অনেক বড় হয়েছে। এটা হচ্ছে মালটা গাছ। এই যে কলাবতী গাছের হচ্ছে ফুল। দেখেন সিম গাছের অবস্থা, সিম গাছ, আখ, গ্যান্ডার গাছ, গ্যান্ডার, টগর গাছ। এইটা সকালবেলায় প্রচন্ড রোদ উঠেছে এখানে, প্রচন্ড রোদ। এই যে লেবুটা একটু দেখাবো, লেবুটা অনেক বড় হয়েছে। এই যে বন্ধুরা ফুল।
এই যে বন্ধুরা আলু গাছ, সেই আলু গাছ। এই যে কুমড় গাছে কুমড় একটা ধরেছে, দেখাবো। এই যে একটা কুমড় ধরেছে। আর এখানে একটা বুলবুলি পাখি বাসা করেছে, বুলবুলি পাখি, এই যে পাখির বাসা করেছে বুলবুলি পাখি, সুন্দর বাসা করেছে বুলবুলি পাখি। যাই দেখি এখন একটু ওই পাশে যাব, ওই পাশে একটু দেখাই ওই পাশে গাছগুলো কেমন দেখি একটু ওই পাশে দেখেন। এই যে এই পাশে ফুল অনেক আছে। এই যে নিচের অবস্থা, এই যে দেখেন বন্ধুরা, এই যে সব বাজার। এখন দেখি একটু এই যে এই পাশের বিল্ডিং।
আমাদের এই পাশে পৌরসভা, এই ঘোষগাতি চার রাস্তার মোড়। এই পাশটা টিএনটি অফিস, এই যে টিএনটি অফিসের টাওয়ার। আর ওই যে ওই পাশে হচ্ছে পৌরসভার ট্যাঙ্কি। যাই বন্ধুরা, এখন নিচে চলে যাই, নিচে কি করে দেখাই আপনাদেরকে।
বন্ধুরা, এই যে স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এসেছি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্কুলে যাবে, রেডি হয়েছে, খাওয়া দাওয়া করে রেডি হয়েছে, সে স্কুলে যাবে। ছোট মেয়ের স্কুল হয়ে গেছে, ওকে নিয়ে কালকে ওর পরীক্ষা, কালকে থেকে পরীক্ষা শুরু অরণির। এখানে একটু চা বসিয়েছি, একটু চা খাবো। চাটা খেয়ে তারপরে দেখি দুপুরে কি রান্না বান্না করতে পারি। বন্ধুরা, এই যে চাটা হয়ে গেছে, এখন এই চাটা খাবো, তারপরে হবে দুপুরের রান্না বান্না। দেখি আজকে কি কি হয়। রেডি, এখন চলে যাবে।
আজকে ভালোই রোদ উঠেছে বন্ধুরা। আজকে কয়েকদিন একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, আজকে একটু গরম পড়েছে, ভালোই রোদ উঠেছে, গরমও পড়েছে। বন্ধুরা, কালকে পরীক্ষা, তাই পড়তে বসেছে। প্রাইভেটে যাবে আজকে, আবার 2:30টার দিকে প্রাইভেট। কালকে তার বাংলা পরীক্ষা, সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে, সব কিছু লিখতে পারে। নিরামিষের রান্না বান্না। এটা রান্না হচ্ছে চাল দিয়ে ভাদাল ঘন্ট। তারপর হবে ডাল। বন্ধুরা, আমার আজকে আর কোনো রান্না বান্না নেই, রান্না করব না, একসাথেই ওই ডাল ভাতই খাবো সবাই। কিছু পাঁপড় ভাজবো, ঘন্ট ডাল আছে, কালকে মাছের তরকারি আছে, সেটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তার আবার প্রাইভেট আছে 2:30টার দিকে, 2:30টার দিকে নিয়ে যাব, নিয়ে পরে নিয়ে আসবো।
এই যে বন্ধুরা, আমি এখন স্নান করে যে দুপুরের খাবার খেতে বসলাম। এই যে ডাল, পাঁপড়, এই যে ভাত, আর আজকে হচ্ছে নিরামিষ ভাদাল দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে। তারা হচ্ছে প্রাইভেটে গেছে, আমি আজকে একা একা খাচ্ছি। এই যে আজকে ডাল দিয়ে খাওয়া, নিরামিষ খাওয়া। ওই যে ওখানে মা যে খেতে বসছে, ওই যে আজকে নিরামিষ খাওয়া। বন্ধুরা, এখন ডাল দেখাবো, খেতে থাকি।